সেরা একটি W X B Fielder hybrid union, এত ফ্রেশ সুপার কন্ডিশন আছে গাড়িটি, আপনার না এসে না দেখলে বুঝবেন না আপনি। কি কন্ডিশনের ঘ্রাণ এখনো যায় না গাড়ির থেকে ভাইয়া।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার চোদ্দো মডেল, উনিশে রেজিস্ট্রেশন। সামনের হেডলাইট থেকে দেখেন আপনার green selection headlight, fog light, body kit জাপানি গ্রিলটা গাড়ির সাথে, মানে অসাধারণ একটি গাড়ি।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। জি, টায়ারটা দেখেন, অ্যালোরিনটাও পাবেন ফ্রেশ কন্ডিশনে।
টায়ার অ্যালোরিং খুবই চমৎকার, টায়ারগুলি এক বছর যাবে।
বা এটা হাইব্রিড গাড়ি।
গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
জি,
ভিতরটা একটু দেখায় দেন,
তো যারা এই গাড়িটি কিনবেন দেখেন ভিতরে কন্ডিশনটা, এক্সিও গাড়ি, চমৎকার, টাকা কামানোর মেশিন। আপনি এইটা দিয়ে ভাড়া বর্তমানে উবার পাঠাও চালাতে পারবেন, আর এইটা দিয়েই বর্তমানে উবার পাঠাওটা বেশি চলে। তো যারা ভাবছেন সামনে উবার পাঠাও চালাবেন, টাকা ইনকাম করবেন, ব্যাংকে টাকা না রেখে এই ধরনের আপনারা গাড়ি কিনে নিয়ে উবার পাঠাও চালাতে পারেন। অনায়াসে মাসে আশি থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
ব্যাক ব্যাক সাইডটা দেখেন, গাড়ির সাথে original light, glass original, body কিটটা জাপানি, মনোগ্রামগুলি অসাধারণ ফ্রেশ।
জি
এই যে হাইব্রিডের মনোগ্রামটা দেখলেই বুঝবেন হাইব্রিড। ব্যাকডালা একটি ওয়াইফার পাবেন। এই যে গ্লাসের স্টিকারগুলি দেখেন, ব্যাকলাইট জাপানি বডি কিট করা।
জি,
ব্যাকডালাটা একটু উঠায় না দেখাইলেই নয়, গাড়িটা কতটা ফ্রেশ, কত জায়গা, কত স্পেস।
এই যে ফিল্ডার ডাব্লিউ এক্স বি, জি আমরা একটু এক্সপার্ট চাকাটা দেখাই, দেখেন খুবই ফ্রেশ। তো যারা এই গাড়িগুলো নেবেন আপনারা শোরুম ভিজিট করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবেন।
ডাইন পাশের ভিতরটা দেখায় দেন,
Toyota X Fielder W X B Fielder, দেখেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে আমরা এখান থেকে দেখাই আপনাদেরকে।
W X B filter, W X B
তো যারা এই গাড়িটি নেবেন, আজকে নেবেন, কালকে আপনি এটা ভাড়া নিয়ে ইনশাল্লাহ চালাতে পারবেন, খুবই ফ্রেশ গাড়ি। ইঞ্জিন রুমটা দেখাই আসেন, এই যে দেখেন ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন রুমটা, ওয়াও।
গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ স্টিকারগুলি দেখেন,
এটা কিন্তু হাইব্রিড গাড়ি, এই যে দেখেন হাইব্রিড গাড়ি, সিসি কিন্তু পনেরোশো CC.
hybrid, hybrid W X B high গ্রেডের গাড়ি।
জি
ফিল্টারের ভিতরে সবচেয়ে হাই গ্রেড, এর উপরে গ্রেড হয় না।
ভাই, এটার মডেল রেজিস্ট্রেশন দামটা বলেন।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, ডাব্লিউ এক্স বি ফিল্টার। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনি ষোলো লক্ষ আশি হাজার টাকা। তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
জি, তো যারা এই গাড়িটি নিতে চান বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, স্বপ্ন হবে পূরণ। প্যানোরামা কার্সের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।